জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো সত্যি কথা বলতে কি জানো তো, আমি মায়ের দর্শন পেয়েছি। হ্যাঁ, আমি মায়ের দর্শন পেয়েছি। 84 লক্ষ জন্ম ভ্রমণ করে মানুষ মানব জন্ম পায়, আর এই মানব জন্মে আমি মায়ের দর্শন পেয়েছি, মানে ভাবতে পারছো? আমি সত্যি কথা বলতে মায়ের মন্ত্র জানি না, তন্ত্র জানি না, কিছুই জানি না, শুধু মনের ভক্তি থেকে ভালোবেসে ভগবানকে পুজো করি। প্রত্যেকটা মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবেসে কিন্তু আমি ভিডিও করি। প্রত্যেকটা মানুষ আমার কাছে সমান। কষ্টে থাকুক, দুঃখে থাকুক, যেভাবেই মানুষ থাকুক না কেন, যে কোনো পরিস্থিতিতেই মানুষ থাকুক না কেন, ভগবানকে যদি কেউ ভক্তি ভরে ডাকতে পারে, ভগবান ভক্তের ডাক না শুনে থাকতে পারে না। প্রত্যেকটা মানুষের মধ্যেও ভগবান থাকেন, প্রত্যেকটা মানুষের মধ্যেই ভগবান বিরাজমান। যদি ভক্তি ভরে ভগবানকে ডাকেন, অবশ্যই ভগবান শুনবেন। জানেন তো, আমি ভক্তি ভরে এই 20টা বছর ধরে ভগবানের পুজো করে আসছি। যখন আমার 2-3 বছর বয়স, একটুখানি বুঝতেও শিখিনি, তখন থেকে আমি ভগবানের ছোট্ট ছোট্ট মাটির মূর্তি তৈরি করে আমি ঠাকুরকে রং করে পুজো করতাম। তখন থেকে আমি মায়ের পুজো করে আসছি। আজকে 20টা বছর ধরে মায়ের পুজো হয় আমার বাড়িতে। সেই ছোট্ট ভক্ত রঘু আমি। আজ আমার চ্যানেলটা তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে এত বড় হয়েছে। জানো তো, আমি শুধু একটাই কথাই বিশ্বাস করতাম যে কখনো হার মানবো না। যখন ইউটিউবটা শুরু করেছিলাম তখন আমাকে কেউ সাপোর্ট না করলেও এখন যেই দিদিরা, দাদারা, ভাইরা, কাকারা, জ্যাঠারা যারা আমার ভিডিও দেখে তারা আমাকে অনেক ভালোবাসে। কারণ যখন আমি ইউটিউবটা শুরু করেছিলাম অনেক মানুষের অনেক খারাপ কথা, কটু কথা শুনতে হয়েছিল, কিন্তু আমার বিশ্বাস ছিল যে আমার মা আমাকে কখনো ঠকাবে না। মা সবসময় বলতেন, যার কেউ নাই তার ভগবান আছে। মা সবসময় বলতো, আমি তো যারা আমার পুজো করে তাদেরকে আমি কষ্ট দিই, সে কষ্ট সহ্য করেও যদি সে আমার পুজো করে তবু তাকে আমি কষ্ট দিই, তারপরেও যদি সে আমাকে পুজো করেই যায় তখন আমি তাকে ভালোবাসি, তাকে আমি দর্শন দিই। তো ভগবানের দর্শন সহজে পাওয়া যায় না। ভগবানের দর্শন পেতে গেলে মানুষের অনেক তপস্যা করতে হয়। আমি আমার ঘরে আমার কৃষ্ণকালী মা আছেন, আমি যতটুকু পারি যা পারি ভগবানের সেবা দেওয়ার চেষ্টা করি, ভালোবাসি, প্রত্যেকটা মানুষের প্রতি ভালোবাসা, প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করে কিন্তু আমি ভিডিও করি। কাউকে খারাপ কথা বলে আমি ভিডিও করি না। আমি কাউকে খারাপ কথা কখন বলি? যখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আমিও তো একটা মানুষ, আমারও যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন আমি থাকতে পারি না, বলতে বাধ্য হই। আর আমি সবসময়ের জন্য এটুকু জানি, মা আমাকে সবসময় এই এতটুকু শিখিয়েছেন যে যদি কেউ অপরকে ভালোবাসে, ভগবান কিন্তু তাকে বেশি ভালোবাসে। যে ভগবান, আমরা ধরো ভগবানকে সেবা দিচ্ছি, ভালোবাসছি, ভগবানকে এত মাথায় করে রাখছি, কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি না, অসহায় মানুষকে অবহেলা করছি, সাধারণ মানুষকে মূল্য দিচ্ছি না, আমি অবহেলা করে তাদেরকে দুচ্ছাই করে দিচ্ছি, সেইভাবে ভগবান কখনো খুশি হন না। ভগবান বলেছেন সব থেকে বড় খুশি হয় কিসে জানো? যদি কোনো অসহায় মানুষ যদি তোমার দ্বারে এসে দাঁড়ায়, তাকে যদি একটু সাহায্য করো, তাকে যদি দুমুঠো খেতে দাও, সেই মানুষটা যে খেয়ে যেই তৃপ্তিটা পাবে, সেটাই আমি খুশি হই। কারণ যারা মানুষকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসতে পারে না তারা আমাকে কি ভালোবাসবে?
আমি আজ থেকে প্রায় 3 বছর ধরে ভিডিও করছি, তোমাদের ভালোবাসায় আজকে এত দূর এগোতে পেরেছি। সত্যি কথা বলতে কি বলতো, আমি মাঝে মধ্যেই স্বপ্ন দেখি, মায়ের স্বপ্ন। সত্যি কথা বলতে কি বলতো, আমার ঘরে কোনো ভগবান আসেন না। তোমরা হয়তো ভুলভাল ভাবতে পারো, আমার ঘরে কখনো ভগবান আসেন না। আর এই যে ভগবানকে আমি যে দেখেছি, এটাও এরকমও নয়, স্বপ্নে দেখেছি। স্বপ্নে আমার মা কিছু কথা বলেছেন, সেই কথাগুলো আমাকে মেনে চলতে হবে। আর ইতিমধ্যে আমি এতটুকু দেখতে পেলাম যে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির অনেক বড় একটা ঝড় আসতে চলেছে, যে ঝড়টা সামলানোর ক্ষমতা মানে মায়ের হবে না, মন্দির আবারও বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু মা কতদূর কি করবে সেটা আমি পুরোপুরি বলতে পারবো না, কিন্তু এটা আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম। কারণ আমি এতটুকু স্বপ্ন দেখেছি। যেহেতু আমার মায়ের প্রচণ্ড শরীর খারাপ, ভেবেছিলাম আমি যাব, কিন্তু যেহেতু মায়ের শরীর খারাপ বলে না আমি যেতে পারছি না। তো আমি না সবসময় চিন্তা করি যে এত ভক্ত যাচ্ছে, আমি যাই, আমি যাই মায়ের কাছে গিয়ে সবার প্রার্থনা হয়েছে। তোমরা হয়তো বলতে পারো তোমার ঘরে তো মা আছে, অবশ্যই আমার ঘরে মা আছে। আমি ওখানে যাই, আমি যেহেতু মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, নানান মানুষ নানান কথা বলে আমাকে। তো ওখানে যেই মানুষগুলো যায় তাদের মুখ থেকে তোমাদেরকে কিছু যদি শোনাতে পারি তাহলে তোমরা বিশ্বাস করবে যে কতটা জাগ্রত কৃষ্ণকালী মা ওখানে। তো এই কারণেই আমি বারবার করে ছুটে যাই। মা তো সব একই, এখানে পুজো দিলেও যা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েও পুজো দেওয়া তাই একই ব্যাপার। কিন্তু আমি বারবার করে ছুটে যাই যেহেতু মায়ের ভিডিও করি, আর ভিডিও করলে পরে ওইখানে না গেলে মানুষের মুখ থেকে না শুনলে, আমার মুখ থেকে শুনলে যদি তোমরা বিশ্বাস না করো, তো আমি ওখানে যে প্রমাণ সহকারে যে ভক্তরা এত দূর দূরান্ত থেকে ছুটে আসে মঙ্গলা মায়ের কাছে, এতটা উপকার পায়, সেই মানুষদের মুখ থেকে তোমাদেরকে শোনানোর জন্য বারবার করে ছুটে যাই। আর প্রার্থনা অবশ্যই আছে, ভগবানের টানে প্রার্থনা টানে ছুটে যাই, মায়ের কাছে যাই, প্রার্থনা, ভগবান তো সব একই। আমি মনে করি ভগবান প্রত্যেকটা জায়গায় থাকেন, ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে থাকেন, এতটুকু আমি বলতে পারি। আজকে সোমবার, আমি মাকে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে, বাবা ভোলানাথকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম একটা ভিডিও করি। তো আমি বলতে চাইছিলাম না, আমাকে অনেক দিদি, অনেক মা, আমার মাও বলেছেন, আবার অনেক দিদিরাও আছে তারাও বলেছেন যে তুমি কি দেখছো কি না দেখছো এগুলো বলতে নেই ভাই। তো আমি এগুলো কিছুই বলতে চাই না, কারণ এতটুকু তোমাদেরকে বলতে পারি যে আমি অন্তর থেকে, মন থেকে আমি আমার ভগবানকে ভালোবাসি, আমার কৃষ্ণকালী মাকে ভালোবাসি। আর এই ভালোবাসা একদিন আমাকে জয়ী করবে। আমি জানি যে কখনো হার মানতে নেই, হার মানতে নেই, বা এটা আমি পারবো না, এটা কখনো না। আমি চেষ্টা করব, চেষ্টা করে আমি সফলতা অর্জন করব। কারণ ভাগ্য নিয়ে তো কেউ জন্মায় না, ভাগ্যটা নিজের ভাগ্য নিজে তৈরি করতে হয়। ভাগ্য ভগবান পাল্টে দিতে পারে না। যদি তোমার কর্মফল যদি তোমার ভালো থাকে অবশ্যই ভগবান তোমার পাশে থাকবেন। যদি তোমার কর্মফল খারাপ থাকে তুমি কখনোই এগোতে পারবে না। আমি জানি, আমার বিশ্বাস, আমার অতি বিশ্বাস আমার মায়ের উপর আছে। আর একটা কথা না বলে থাকতে পারলাম না, যারা মানুষকে সত্যিকারে ভালোবাসে, মানুষকে অবহেলা করে না, যারা মানুষের প্রতি ধরো আমাকে কেউ বাজে কথা বলছে, খারাপ কথা বলছে, আমি যদি তাকে খারাপ কথা বলি তাহলে তার আর আমার মধ্যে তো কোনো পার্থক্য থাকলো না। তেমনই আমি যখন শ্যামা মাকে কিছু কথা বলেছিলাম, সে আমাকে বলেছে ঠিক আছে, আমি কান্না করতে করতে মায়ের কাছে বলছিলাম, মা দেখো সে আমার এই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলছে, সে আমার এত খারাপ খারাপ কথা বলছে, আমি তার স্বামীকে এমন কোনো কথা বলিনি। কারণ আমি যখন শ্যামা মাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম তখন শ্যামা মা আমাকে উল্টোপাল্টা কথা বলেছিল যে তোর বউ থাকবে না, তোর এটা থাকবে না, এটা থাকবে না, এরকম ধরনের অনেক কথা বলেছিল, যে কারণে আমি রাগের কারণে এই কথাটা বলেছিলাম। তবুও উনি আমার সম্পর্কে এমন এমন ধরনের কথা বলেছেন, তারপরেও কিন্তু আমি মুখ বন্ধ করেছিলাম, তারপরেও আমি কিছু বলিনি। কারণ ভগবান বলেছেন একদিন সত্যের জয় হয়, আর একদিন যারা অন্যায় করে তাদের বিচার ঠিক একদিন করেন। তিনিও যেমন মায়ের ভক্ত, আমিও মায়ের ভক্ত। আমি মাকে অন্তর থেকে মন থেকে ভালোবাসি, আমার কোনো চাওয়া পাওয়া নেই, বা আমি মানুষের থেকে এতটা চেয়ে পেয়ে বড় হইনি বা বড় হতে চাই না। হ্যাঁ, যখন আর্থিক অবস্থা খারাপ ছিল অবশ্যই চাবো, কিন্তু আমি এমন নয় যে মায়ের পুজো করব আর মায়ের পুজো করার জন্য সকলের কাছে হাত পাতবো। আমি অবশ্যই যদি আমার না থাকতো আমি মানতাম, ঠিক আছে, কিন্তু যার থাকাকালীন যে এত বড় বড় জ্ঞান দেন বা তার কাছে এত ভক্ত আসেন, এত ভক্তের উপকার পাচ্ছেন, কোথায় তারকে কেউ কিছু দিচ্ছে না? অবশ্যই দিচ্ছেন, কিন্তু তবুও তার আরও প্রয়োজন। আর লোভটা কি জিনিস তোমরা সকলে জানো, লোভটা ভয়ানক। যারা লোভে পড়ে ভগবানকে ভালোবাসেন বা ভগবানকে শুধুমাত্র ব্যবসা করার জন্য ভগবানকে নামিয়েছেন, তাদের কখনো সফলতা পায় না। আমি আমার ভগবানকে শেয়ার করি শুধুমাত্র একটা কারণেই, কারণ আমি ছোটোবেলা থেকে শুধু এতটুকু জেনে এসেছি, আমাকে একজন বলেছিলেন যে কাউকে কুপথ থেকে যদি সুপথে আনতে পারো তোমার অনেক ভালো হবে। কারণ একটা মানুষ যদি কুকর্ম করে, খারাপ কর্ম করে, সেই খারাপ কর্ম থেকে যদি তুমি ভগবানের চরণে আনতে পারো তাহলে তুমি অনেক বড় ভক্ত, অনেক ভালো ভগবানের ভক্ত। তো এই কারণে আমি আমার ভিডিওর মাধ্যমে যে মানুষগুলো ভগবানকে ভালোবাসে না, যে ভগবানকে বিশ্বাস করে না, সেই মানুষগুলোকে শুধু দেখাতে চাই যে অন্তর থেকে ভক্তি থেকে ভগবানকে পুজো করলে অবশ্যই ভগবান ডাক শোনেন। বা সেই মানুষগুলোকে কুপথ থেকে সুপথে আনার জন্য আমি ভিডিওগুলো করি, যাতে সেই মানুষগুলো বুঝতে শেখে যে ভগবান কী জিনিস, বা ভগবানের পুজো করলে কি হয়, ভগবানের সেবা করলে কি হয়। যেমন স্কুলে ছাত্ররা পড়ায়, আমি তো আর ছাত্রদের পড়াতে পারবো না, কিন্তু ভিডিওর মাধ্যমে এতটুকু বলতে পারবো যে ভগবানকে পুজো করো, ভগবানকে সেবা করো, কারণ ভগবানকে সেবা করলে কিন্তু তুমি একদিন না একদিন সত্যি অনেক উপরে উঠতে পারবে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।